হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। আজকে হচ্ছে রবিবার। তা চলো, অনেক বেলা থেকে ভিডিও শুরু করলাম, প্রায় এগারোটা বাজতে চায়। মানে আজকে আমার মাথা পুরো গন্ডগোল হয়ে গেছে সকালবেলা। আজকে একটু বেরোনোর কথা আছে, আজকে একটা যাবো হচ্ছে cinema দেখতে। কালকে রনি বেরিয়েছিলাম, রনি ওখান থেকে সব দেখে এসেছে, আমাকে বললো আজকে সিনেমায় যাব। তা আমি বললাম ঠিক আছে, তাহলে কি রান্না করবো বলো। বললো না একদম কিছু বেশি কিছু করবে না, ডাল আলু সেদ্ধ, ডালও করো না, আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, ঘি, ব্যাস। কালকে সকাল কালকে রাত অবধিও এরকমই কথা ছিল, ঠিক আছে। কিন্তু আমি যখন এখন আমি তো হেলে দুলে বাসন টাসন মেজে একটু ফোনে ভিডিও আপলোড করতে বসেছি, হট করে তখন নটার সময় বললো কিনা যে যে না মাংস ভাত খাবো। তা আমার তো মাথাটা সং করে গরম হয়ে গেল যে আমি তো গা ঢিলে দিয়ে কাজ করছি, যে কী ব্যাপার না আজকে তো বলছে ঠিক আছে ছেলেটা আজকে রবিবার মাংস খাবে না। আমি ঠিক আছে চলো, কি বলবো তাহলে, মানে সেই সমস্ত তো হলো না। আমি জানি যে শুধু আলু সেদ্ধ ভাত ডিম সেদ্ধ করবো, তাহলে আর কি তাড়া আছে, প্রেশারে বসিয়ে দেবো হয়ে যাবে। এই এখন তাড়াতাড়ি করে এখন মানে সাড়ে এগারোটা বাজতে যায়, তাড়াতাড়ি করে এই যে মাংস বসিয়ে দিয়েছি, চিকেনই হচ্ছে, শুধু মাংসর ঝোল আর ভাত, ব্যাস আর কিচ্ছু না। এটা করতেও তো সময় লাগবে বলো, খেতে বাসন মাজবো, ঘরদোর এখনও মুছিনি, ঠিক আছে। এই হচ্ছে কাণ্ড কারখানা। মানে রবিবার দিনটাও মানে রান্নার হাত থেকে মুক্তি পাওয়া যায় না, রবিবার দিনটা তো বেশি পাওয়া যায় না। তা চলো এটা রান্না করি। একদম রনির ফোনটা লাগবে, ফোনটা নিয়ে যাবে একটুখানি, ও একটু ইয়েতে নিয়ে যাবে, ফোনের দোকানে নিয়ে যাবে। মানে আমার ফোনের মধ্যেই যেহেতু সমস্ত কিছু করা রয়েছে, তা ওই জন্য আমার ফোনটা ওর লাগবে। তা ওই জন্য এখন আর ভিডিও কিছু করতে পারবো না, ও কখন আসবে জানি না। তার মধ্যে আমিও রান্নাটা সারি, ঠিক আছে, তার মধ্যে আমিও রান্না সারি। আর চলো সাথে থাকো, সঙ্গে থাকো। চলো এখানে এখানে এখন চা বসিয়ে দিয়েছি, তবে আমাদের জন্য নয়, প্রবীরদারা খাবে, প্রবীরদা খাবে আর অনির বোধহয় তিনটে চারটে বন্ধু খাবে। আর এই যে এই কাগজের কাপগুলো কটা রয়েছে এগুলো দিয়েই পাঠিয়ে দিই। রনি নেই, রনি দাড়ি কাটতে গেছে, ছেলেকে দিয়েই পাঠিয়ে দিই। এই চান করে এলাম জানো, জাস্ট রান্না হয়ে গেছে। রান্না তো মাংসের এখন আর দেখাতে পারছি না, গেলেই এই হাতটা যদি একটু সরাই তাহলেই আমার এই চাটা পড়ে যাবে। তা বললো একটু চা করে পাঠা, চলো পাঠিয়ে দিই, ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো চাটা।
প্রবীর দা বললো যে এটা দিয়ে এসো, ওই যে শম্ভুকে বলেছো তো।
ওইটার না না আমার
এ কি জ্বালাতুন, কাপ চারটেই ছিল, চারটেই তো বললো। আমি ভাবলাম কিনা যে যাই হোক, তুমি যাও তো, তোমার এই কটা বাজে দেখেছো তো?
আমি আর দাড়ি কাটবো না। জানি আমাকে তো একটা নাগাদ তো একটা নাগাদ তো ও বলেছে যেতে, আমার
দিয়ে আসো, আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে। ঠিক আছে তুমি যাও, চাটা নিয়ে যাও, ঠান্ডা। তোমার চা হবে, হয়ে যাবে মনে হচ্ছে এর মধ্যে, তোমার কথা তো কিছু বললো না। সব চলে এলো, দেখো দেখো দেখো, গরম গরম গরম, আমি ঘুরিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চাই। ওখানে কখন যাবে ফোনের দোকানে?
একটা একটু।
একটা, তাহলে এসে চান করে নাও। ঠিক আছে চলো, এখন খেতে বসবো, বাজে দুটো দশ বেজে গেছে, আর সিঁদুরও পরিনি, কিছু পরা হয়নি। চলো একবার মাংসের লুকটা দেখিয়ে দিই, তারপরে খেতে বসছি। সাইড দেবেন দাদা? মাংসটা একবার দেখাই, শুধু মাংস আর এই দেখো, দেখছো দেখছো গরম গরম মাংস। ভাতটা কি গরম আছে? হ্যাঁ গরম আছে, গরম গরম ভাত, আহা হা। চলো খেয়ে নিয়ে যে, আমার একটা থালা বার করা আছে, আর বাবুর আর রনির থালাটা নেবো, হয়ে যাবে। চলো একদম রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এই পিঙ্ক কুর্তি, ছেলে বিস্কিট কালারের
এটা কালকে সকালে কাটতে হবে।
কোনটা মা? আর রনি এই একটা প্রিন্টেড জামা পরেছে। ঠিক আছে চলো, চারটে দশের শো। cinema দেখতে একদম ইন্টারেস্টেড নই, কিন্তু আজকে এই জন্তুদের বই, কি হলো
হ্যাঁ হ্যাঁ বলো, তারপরে তারপরে।
কি হলো এই জন্তুদের বই বলে আমার ভীষণ ভালো লাগছে। একটা জন্তুকে নিয়ে যাচ্ছি। টোটো ছোনা বাবা, এটা তো ছবি তুলি, এটা ছবি তুলি, এটা ছবি তুলি, পুরো শুয়োরের মতন করেছিলি মুখটাকে, দেখ তুই এবার। দারুণ আস্তে চালাও, আমি পেছনে ঝুলছি কিন্তু।
বুঝছ কেন? তুমি ওকে ধরে রাখো তাহলেই তো।
ওকে ধরে থাকলে কি ঝুলবো না? ঠিক আছে চলো চলো গো, আমরা বেরিয়ে পড়েছি এখন cinema cinema দেখার উদ্দেশ্যে। এই হাট হাট,
পায়রা নাকি কাক?
চলো আমরা এসে গেছি একদম cinema হলের সামনে। এইটা নয়, এটা এটাই, এটা নয়, এইটা, এইটা।
ওটাই
আহ রনি গাড়িটা পার্কিং করছে। চলো বাবা। কি সিনেমাটা জুরাসিকের সাথে কি ইয়ে করতে হবে?
Jurassic World Rebirth.
Rebirth. আচ্ছা, জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ।
Rebirth,
রিবার্থ, তুই বল, তুই বল।
Jurassic World Rebirth.
শুনে নিয়েছো? চলো রনি আসুক, তারা একটা বাবু এখানে দাঁড়া, এখানে বাবু, এ বাবু। এই যে, এই হচ্ছে cinema হল, বুঝেছো? লাইন পড়ে গেছে ঢোকার cinema হলে। আমরা ঢুকে গেছি একদম হলের মধ্যে,
ওটা এগারো না,
মানে এন্ট্রি নিয়েছি, এখনো সিটে যাইনি, সিট অব্দি পৌঁছাতে পারিনি।
I one I two I I নয়তো এল কিছু একটা হবে, বলতে পারে না। এক একটা লেখা দেখো আর একের আগের একটা দেখো।
আগের থেকে অনেক বেশি সাজিয়েছে না?
কে বলতে পারবে?
টিভি মুভি
দেব এসে ঘুরে গেছে না।
তাই। হ্যাঁ, পাওনি? হ্যাঁ হচ্ছে না। চলো আমরা তো বসে পড়েছি সিটে।
ওইদিকে না আসলে বসে পড়বে।
না না, হাউসফুল হবে, হাউসফুল। cinema শেষ, গেম is over. এবার আমরা বাড়িতে যাব, ঠিক আছে? চলো। তোমার রনি কই? রনিকে দেখা যাচ্ছে না তো? ওই তো, ওই তো। সারা সিনেমাটা চশমা খুলে দেখলো, এখন চশমা পড়েছে। চলো।
মর্নিং বেলটা দেবো,
ও আচ্ছা।
মর্নিং বেল্ট
টিয়া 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 হজ পাড়া গায়ে থাকে, হজ পাড়া গায়ে তো থাকে।
ভিডিও করতে করতে আসছে
जी को बीमारी के कारण सात बार हॉस्पिटल में एडमिट होना पड़ा।
তোর হয়েছে রিলস?
पॉलिसी बाजार की टीम ने हर बार उनको बाकी क्लेम
অসুবিধা হলো না তো? এই আদি কোথায় রে?
ওপরে।
अप्रूव करवाने में पूरी हेल्प की।
ডাক না রে।
बीमारी में हेल्थ इंश्योरेंस से काम आता है।
আদি
पॉलिसी बाजार के एक करोड़ मनी इंश्योरेंस तीन सौ साठ रुपये।
এ ও এখানটা দিয়ে সিঁড়ি করেছে। ভালো। ও আদি, ও আদি, এগুলো এনে শম্ভু, এটা তুই খাবি। হ্যাঁ,
বলো thank you, বলো
ওলে বাবালে, ওলে বাবালে।
বলো thank you, thank you.
এটা আমরা টিয়ারানি দোতলায় এসেছি,
বাহ, খুব সুন্দর হয়েছে,
টিয়ারানি দোতলায়। দেখি দেখি বাথরুম দেখি।
সুন্দর হয়েছে।
এবার বাথরুমটাও দেখিয়ে দাও।
এই না, বাথরুম দেখাবো না, খোলা রয়েছে।
হ্যাঁ বাথরুমটাও,
কি হয়েছে দেখারও বন্ধ হবে।
হ্যাঁ ওপেন ছেলে মনে হয় গেছিল।
না না না, হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, হাইটটা খুব সুন্দর করেছে।
এইখানটা দেখি, এই পর্দাটাকে দেখি, কি ভালো হয়েছে।
এখানে
এখান থেকে আরো বাথরুম দেখা যায়।
কোথা দিয়ে? না না কারো কিচ্ছু দেখা যায় না।
এটা কাদের বাড়ি? ওটা ওটা
কোনটা?
গুপি গুপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুপিদের ঘর তো। হ্যাঁ
হ্যাঁ জেঠিদের খালি ঘর দেখা যায়।
সুন্দর হয়েছে। এটা হচ্ছে টিয়ারানি, এটা হচ্ছে রনির বন্ধুর বউ। আর কি হয়? ও এসি ওপরে করে দিয়েছিস?
হ্যাঁ, নিচে কি করবো?
যে এটা হচ্ছে ঝামেলাবাজ শম্ভু, এটা হচ্ছে আদি সোনা। আমি রনিকে গল্প হলো, অনেক ইয়ার্কি হলো, অনেক আড্ডা হলো, অনেক ছ্যাবলামি হলো।
চলো অনেক গল্প, আবার এসো।
হ্যাঁ
নিজের মধ্যে রয়েছে।
ফোন দেখছে।
চল যাস টিয়া,
হ্যাঁ হ্যাঁ
আসি মা,
গরিবের বাড়িতে যাস।
ভালো থাকিস, ভালো করে রিলস কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলবি কত পাতা দিবি।
কিছু বল, খালি তাকিয়ে আছে।
হ্যাঁ বলবো, কিন্তু আমি স্ক্রিপ্টটা লিখিনি। আমার স্ক্রিপ্টে বাদ ছিল তো, আমি অ্যাকচুয়ালি বাসন মাজছিলাম, তো বাসন মাজতে হট করে যদি স্ক্রিপ্ট দেয় তো কিছু করার নেই। আমি এই বাড়ির চাকর, তার মানে তো মাইনে দেয়নি না, উল্টে মাইনে দিতে হয় আমাকে থাকার জন্য। এইটুকুনি বলার আছে।
তাহলে এবার থেকে রান্নাটাও তুমি তাহলেই করো।
ঠিক আছে, রান্নাটাও করো।
না তাহলে আর সেটা খেতে হবে না, খেয়ে মরে যাবো। এই হ্যাঁ,
ও রান্নার জায়গা এটাই আছে টিয়া।
হ্যাঁ হ্যাঁ।
রান্না চেঞ্জ করবো।
তুই আসবি তো? তো।
চলো।